হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন দই, কিন্তু এই দইটার অনেক বিশেষত্ব আছে। এরকম দই তৈরি করতে হলে একদম পিওর দুধ, এটা মধ্যে কোনো পানি মেশানো যাবে না, সুন্দর করে ছেঁকে পরিষ্কার পাত্রে রেখে দিতে হবে
একটু লবণ নাও।
লবণ ছাড়াই খাবো।
তিন থেকে চার দিন।
লবণ দিলে উপকারিতা নষ্ট হয়ে যাবে।
তারপরে এত সুন্দর একটা দই আপনি পাবেন। মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে কাঁচা দই, এটা অনেকে টক দইও বলে থাকে। তবে এই দইয়ের স্বাদটা আসলে যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন বা তারা বুঝতে পারছেন। আমার এক মানে খুবই একটা প্রিয় একটা খাবার। যদি সামান্য একটু লবণ দিয়ে এই দইটাকে মিক্সড করে খাওয়া যায়, এটা স্বাদ অতুলনীয়। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, দইটা শুধু আমি পছন্দ করি না, এটা আমার গিন্নিও পছন্দ করে। ঠিক আছে, আজ এখানেই বিদায় নিচ্ছি। তো এই দইটা কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।